বন্ধুরা, welcome back to my channel Sonali Mahato official. তো এখন প্রায় বাজে সাড়ে চারটা পাঁচটা, বিকেল হয়ে গেছে। তো আমাদের এখানে সিকে রোডে মেলা হচ্ছে, তো ঠিক করেছি মেলা দেখতে যাবো। আমি, মা, দাদা, বাবা এখনো কাজ থেকে আসেনি। তো আমাদের প্ল্যান হয়েছে যে বাবা কাজ থেকে আসার আগেই চলে আসবো বাড়ি ঘুরে। তো এই যে মা রেডি হয়ে গেছে, মেকআপ শেকআপ মায়ের সব কিছু ডান। এবার শাড়িটা পরবে তাহলে হবে, আমার তো কিচ্ছু ডান হয়নি এখনো। আমি জামাই ঠিক করতে পারছি না কি জামা পরবো। তো যাই হোক, দেখা যাক কি পরা যায়। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। একটু রেডি হতে দেরি হয়ে গেল, কারণ কি পরবো কি পরবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। এমনিতে আমিও মনে করি যে আমার অনেক জামা, কিন্তু যখন কোথাও যাই তখন আর জামা খুঁজে পাই না। তো যাই হোক, অনেক কষ্টে রেডি হয়েছি এটা পরে ফাইনালি। তো চলো যাওয়া যাক। কিন্তু আমি একটা কথা ভাবছি, এত রোদে রোদে মেলা দেখতে গিয়ে যায়, এখনো সন্ধ্যাও হয়নি, এমনকি এখনো সাড়ে পাঁচটাও বাজেনি, মেলা একটা লোক হবে বলে তো আমার মনে হয় না। তো চলো।
তো এটা হচ্ছে আমাদের বাইক ড্রাইভার, তোমরা দেখতেই পাচ্ছ। বাইকে ওঠার পরই দাদা বলল যে বাইকের চাকায় পাম্প নেই, তো চলে গেল পাম্প চেক করাতে। আর আমি আর মা দাঁড়িয়ে রইলাম, কি করা যাবে আর। আর আমাদের এখান থেকে সিকে রোড যতবারই যাওয়া যায় ততবার কুবাইপুলের কাছে জ্যাম থাকবেই থাকবে। অনেকক্ষণ দাঁড়ানোর পর ট্রেন এলো, দেখতেই পাচ্ছ। তারপর এই যে দেখতেই পাচ্ছ মেলার গেট, ফাইনালি পৌঁছে গেলাম সেখানে। আর তার এক পাশে এই যে এখানে হরিনাম হচ্ছে, তো মা এখানে বাতাসা ছড়ানোর জন্য চলে যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম মায়ের সাথে সাথে। দাদা বাইকের কাছে ছিল দাঁড়িয়ে।
You know that you control me. Guilty self-affliction. Prey on me when I'm lonely. And I'm your willing victim.
তারপর আমি আর মা যাচ্ছিলাম মেলার দিকে, মানে মেলা যে এখানে বসেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ মেলার এটা গেট, মানে যেখানে দোকানদানিগুলো বসেছে আর কি। তো দেখতেই পাচ্ছ মা এখানে কি সব কেনাকাটা করছে। মায়ের যতই জিনিসপাতি থাকুক এসব কেনাকাটা করবে। আর এটা হচ্ছে মেলার চারপাশটা, এমন না যে মেলাটা ছোটখাটো, মেলাটা অনেকটাই বড়। তো দেখতেই পাচ্ছ চারদিকে।
You know that you control me. Guilty self-affliction. Prey on me when
আর এখানে আমি আমার ললিতার জন্য একটা আংটি কিনে নিলাম।
তো চলো এবারে তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দেওয়া যাক। আর এখানে দেখো আমাকে ছেড়ে দিয়ে মা আর ছেলে কেমন গটগট করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
You know that you control me. Guilty self-affliction. Prey on me when I'm lonely. And I'm your willing victim.
আর এখন আমি আর মা এই যে ঘুগনি খেতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ আমি একটা কি ফেলে দিচ্ছি, আর পেঁয়াজ ফেলে দিচ্ছি, কারণ আমি তো হোমিওপ্যাথি ওষুধ খাই, ওই জন্য আমার পেঁয়াজ পেঁয়াজ আর টক জল খাওয়া চলে না, ওই জন্য ফেলে দিতে হচ্ছে, কী করা যাবে। আর আমার মেলায় এসে এমন মনে হয় মানে আমি যেন একটা উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে আসি যে কিছু যদি না কিনে দেয় তো মেলায় যা যা খাবার জিনিস বসবে সব খেয়েই আসবো মোটামুটি। তো সবই খেয়েছিলাম প্রায়, শুধু ফুচকাটা আর আইসক্রিমটা বাদে। আর এখানে লাইটের জিনিসগুলো কি সুন্দর লাগছে, তাই না? তারপর মাকে এই দোকানটা থেকে টেনে আনলাম। প্ল্যান ছিল যে আচার টাচার যদি কিছু কেনা যায় মাকে পটিয়ে পাটিয়ে। তো মা হঠাৎ করে মনে করিয়ে দিল যে তুই হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিস, তো তোর টক একদমই চলবে না। তো আর কি করা যাবে, বাদ দাও, ছাড়ো। আর এখানে চুড়িগুলো দেখো কি সুন্দরই না লাগছে। আর এই দোকানটায় এসে ইস, শুধু আমার কানেরগুলোর দিকেই নজর যাচ্ছিল, কিন্তু নজর গেলেও কিছু করার নেই। মা বাড়ি থেকে বলেই বেরিয়েছিল যে এখানে কানের কিনিস না, তোকে আমাদের এখানে মেলায় কিনে দেবো। তো ঠিক আছে, এটার প্লাস ওইখানে মেলা কিনবো আমি, মানে দুজোড়া হয়ে যাবে আমার তখন, ওই জন্য এখানে আর কিছু কিনলাম না, ছেড়ে দিলাম মাকে। আর তারপরে আমরা মিষ্টি কিনে সোজা বাড়ি যাওয়ার পথে পথে এই বেলুনগুলো দেখতে পাচ্ছ, পুরো সেই লাগছিল। তারপরে আর কি, চলো বারোয়ারি ঠাকুর দেখানো যাক তোমাদেরকে, মানে রাস্তার সাইডে সাইডে যে ঠাকুরগুলো হয়েছে। তারপর রাস্তায় মায়ের টিকা দেখতে পেয়ে গেল, তখন মা বলছিল আমি তো টিকিয়া খাবোই। তারপরে মা টিকা খেয়ে নিল। আর আমরা আবার হরি মন্দির থেকে ঘুরে চলে এলাম একটু এসে। এই যে বারোয়ারি ঠাকুর, মানে রাস্তার সাইডে যেগুলো ছিল আর কি। চলো দেখিয়ে দিই তোমাদেরকে একটার পর একটা।
You know that you control me. Guilty self-affliction. Prey on me when I'm lonely. And I'm your willing victim. My friends already told me, but I don't wanna listen. 'Cause I love the way you hold me. And I don't need a reason. 'Cause I don't wanna be.
তো ঠাকুর দেখা আমাদের ডান, চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো ফাইনালি বন্ধুরা ঘর পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। ঘুরে এসে একদম মালা হয়ে গেছি, আর ওটা দাঁড়ানোর মতো ক্ষমতা নেই আমার।
তোমার হাইটে হাইটে আসে।
সত্যি এটা বলে তো ঘরের চারপাশে যা যে যা ছিল, যে দাদা সাইডে মা বসে আছে, তোর তো আর ক্ষমতা থাকবে না। দাদা বলছে যেমন তুই হেঁটে হেঁটে এলি। যাই হোক, আমাকে আর ভালো লাগছে না এখন। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা।